নমস্কার, আমি শ্রী অশোক কৃষ্ণ চট্টোপাধ্যায় নিজের লেখা একটি কবিতা আপনাদের আবৃত্তি করে শোনাচ্ছি। কবিতাটির নাম হলো Holi. গত বছর Holi শেষে নানা রঙে রঙিন বেশে খেলেছিলাম পুণ্য Holi খেলা। ফিরে এলো আবার সেদিন, উঠল বেজে মধুর সেদিন, শুরু হলো আনন্দের মেলা। চলমান জীবন চলে নানারূপ কথার ছলে, ভোগ করে শুধু মনোজ্বালা। হোলির রং মেখে নিজেকে সাজিয়ে রেখে ভুলে যায় সব ঝালাপালা। আজকে সকালবেলায় জুটেছি হোলির মেলায়, জানাবো মাকে সম্মান। ঘুচাবে সকল জ্বালা, বড়া ভয়ে পড়ে যাবে প্রাণ। কৃষ্ণকালী মায়ের চরণ সকলেই করছি স্মরণ, দিচ্ছি আবির মার পায়। মুখ ভরা হাসি হেসে মা মোদের ভালোবেসে করুণার চোখে শুধু চায়। Holi শুধু নয় কো খেলা, করোনা কো অবহেলা, এ খেলা হয় ফাগুন মাসে। যারা সব থাকে দূরে হোলির আনন্দ সুরে, তারা সব কাছে ছুটে আসে। শত দুঃখ থাক তবু ভুলো না হোলিকে কভু, Holi তো মিলনের পথ। থাক যত ভেদাভেদ, না রেখো কোনো প্রভেদ, গড়ে উঠুক বাঁধনের রথ। Holi শুধু খেলা নয়, হোলিতেও থাকে ভয়, দৃষ্টিহীন হয় কত জনে। হোলিতে আনন্দ দিও, হোলিতে আনন্দ নিও, সকলের কথা রেখো মনে। Holi এক বড় খেলা নয় কোষে হেলা ফেলা, সবাইকে এক ভেবে নিয়ে সাবধানে খেলো সবে, কোনো ভয় নাহি রবে, খুশি হয়েও ভালোবাসা দিয়ে। সবাইকে বলছি কথা, পেও না কো কথায় ব্যথা, খেলাতে করো না কারো ক্ষতি, সুস্থভাবে করো খেলা, করো না কো অবহেলা, অধমের কথায় রেখো মতি। নমস্কার।